আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো 4 স্ট্রোক 7.5 ঘোড়া 212 সিসির এই মিনি tiller মেশিনটি নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে মেশিনটির ক্যাপাসিটি, কোয়ালিটি, মেশিনটির ফাংশন ও ইন ডিটেইলস নিয়ে আলোচনা করা হবে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি 4 স্ট্রোক 7.5 ঘোড়া 212 সিসির মিনি tiller. এই মিনি tiller মেশিনটি দিয়ে আপনারা বাসাবাড়ি, বাগানবাড়ি এবং জমিতে হাল চাষ করতে পারবেন। আপনারা যদি এর কোয়ালিটি লক্ষ্য করেন, এর কোয়ালিটি অনেক মজবুত। আজকে আমরা এই মেশিনটির সম্পূর্ণ ডিটেলস আপনার সাথে আলোচনা করব। আলোচনা করতে হলে প্রথমে যদি আপনাকে বলতে হয়, আপনারা দেখতেই পাচ্ছেন এই মেশিন এর রয়েছে একটি হ্যান্ডেল। এই হ্যান্ডেলটি ধরে আপনারা শহরে মেশিনটি অপারেট করতে পারবেন। আপনারা যখন মেশিনটি চালু করবেন তখন এই মেশিনটি অপারেট করা আরো সহজ হয়ে যাবে। এর ডান হাতে রয়েছে ফরওয়ার্ড গিয়ার এবং বাম হাতে রয়েছে রিভার্স গিয়ার। এছাড়া এই মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটিতে পাওয়ার বাড়ানো কমানোর জন্য রয়েছে একটি সুইচ। আপনারা যদি লক্ষ্য করেন এই মেশিনটির মডেল CXA 901, এর ম্যাক্স আউটপুট 7.5 ঘোড়া এবং মোটরের RPM 3600। এর টিলিং ওয়াইড 500 মিলিমিটার এবং টিলিং ডেপথ 177 থেকে 350 মিলিমিটার। এই মেশিনের একটি অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এই মেশিনের সাথে রয়েছে একটি এয়ার ফিল্টার। এয়ার ফিল্টার থাকার কারণে এই মেশিনটি দীর্ঘক্ষণ সময় চালালেও কখনো গরম হবে না। আপনারা যদি এর টায়ারটি লক্ষ্য করে থাকেন, এর টায়ারটির কোয়ালিটি অনেক মজবুত। এছাড়া আপনারা যদি এর ফালগুলো লক্ষ্য করে থাকেন, এই ফাল বা ব্লেডগুলো অনেক মজবুত কোয়ালিটির। আর এর উপরে রয়েছে একটি মাড গার্ড। মাড গার্ড থাকার কারণে আপনার ধুলো, ময়লা বা কাদা আপনার গায়ে চলে আসবে না। আপনারা যদি লক্ষ্য করেন এই মেশিনটির ফুয়েল ট্যাঙ্ক, এর ফুয়েল ট্যাঙ্কের ধারণ ক্ষমতা 4.2 লিটার। এই ট্যাঙ্ক 4.2 লিটার হওয়ার কারণে আপনারা প্রতি লিটারে 1 ঘন্টার বেশি সময় ধরে ব্যবহার করতে পারবেন। আপনারা এই মেশিনটি কিনতে সরাসরি চলে আসতে পারেন ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে 22 মোল্লার টেক, দক্ষিণখান রোড, উত্তরা, ঢাকা। এছাড়া আপনারা এই মেশিনটি আমাদের বগুড়া শাখাতেও পেয়ে যাবেন। আমাদের বগুড়া শাখার ঠিকানা জয়পুরপাড়া, রংপুর রোড, সিঙ্গার শোরুমের ঠিক অপোজিটে, বগুড়া সদর, বগুড়া। কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে আপনারা আমাদের হটলাইন নাম্বারে ফোন দিন। মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করলেই এই মেশিনটি আপনারা আপনার ঠিকানায় 24 ঘন্টার মধ্যে পৌঁছে দেব। আমরা বাংলাদেশের সকল জেলায় এই মেশিনটি ডেলিভারি দিচ্ছি। আপনারা মেশিনটি ডেলিভারি নিতে অবশ্যই আমাদের হটলাইন নাম্বারে ফোন করুন। আমাদের এই মেশিনটির সাথে রয়েছে 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আপনারা এই মেশিনটি কিনতে এখনই যোগাযোগ করুন আধুনিক কৃষি মেশিনারি।